নমস্কার বন্ধুরা, আজকে আমি সয়াবিনের দুর্দান্ত একটি রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। সয়াবিন একবার এইভাবে রান্না করলে বারবার এইভাবেই খেতে চাইবে। তাহলে চলো রেসিপিটা শুরু করি। তো বন্ধুরা, রেসিপিটা বানানোর জন্য সবার প্রথমে আমি এখানে 100 গ্রাম সয়াবিন নিয়েছি। এখন এই সয়াবিনটাকে উষ্ণ গরম জল দিয়ে ডুবিয়ে রাখতে হবে, মানে ভিজিয়ে রাখতে হবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো লবণ। লবণটাকে খুব ভালো করে সয়াবিনের সাথে মিশিয়ে নেব। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ এটা সাইডে সরিয়ে রাখবো। তো বন্ধুরা, এবার নিয়েছি 4টি পেঁয়াজ। পেঁয়াজগুলোকে একেবারে মিহি করে কুচিয়ে নিতে হবে, মানে পেঁয়াজগুলোকে চপ করে নিতে হবে। তো আমাদের এখানে 3টে পেঁয়াজ আমরা কুচিয়ে নিচ্ছি, বাকি একটা পেঁয়াজ আমরা একটু অন্যভাবে কেটে নেব। বন্ধুরা, রেসিপিটা সম্পূর্ণ দেখার অনুরোধ করছি। আশা করছি রেসিপিটা তোমাদের সকলের ভীষণ পছন্দ হবে। তো 3টে আমি কুচিয়ে নিয়েছি। এবার যে বাকি একটা পেঁয়াজ রয়েছে, এই পেঁয়াজটাকে আমরা মোট 4 ভাগে ভাগ করে নেব। এবার এর পাপড়িগুলোকে আলাদা আলাদা করে ফেলতে হবে, ঠিক এইভাবে। বন্ধুরা, তোমরা সয়াবিনের রেসিপি তো অনেক দেখেছো বা অনেকভাবে খেয়েছো, তো এইভাবে একবার বাড়িতে ট্রাই করবে। আশা করছি রেসিপিটা তোমাদের সকলের ভীষণ পছন্দ হবে। তো পেঁয়াজ আমার কাটা হয়ে গেছে। এখন নিয়েছি বড় সাইজের একটা ক্যাপসিকাম। ক্যাপসিকামটাকেও আমাদের কেটে নিতে হবে, তবে কিভাবে কাটতে হবে সেটা আমি একটু দেখিয়ে দিচ্ছি। প্রথমে 4 ভাগে ভাগ করে নিয়েছি, তারপরে এইখানে বীজের অংশটাকে এইভাবে ফেলে দিতে হবে। এবার ক্যাপসিকামটাকে ঠিক এইভাবে কেটে নিতে হবে। তো বন্ধুরা, ক্যাপসিকামটা আমাদের কেটে নেওয়া হয়ে গেছে। আর এদিকে আমাদের সয়াবিনগুলো ভিজে গেছে। এখন এই সয়াবিন থেকে সম্পূর্ণ জল খুব ভালো করে নিংড়ে নিংড়ে বের করে নিতে হবে। তো চলো এখন আমরা রান্নাটা শুরু করছি। একটা কড়ার মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। তেলটা প্রথম দিকে একটু বেশি করেই দিতে হবে, এই তেলেই আমাদের রান্না হয়ে যাবে। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব গরম মশলা আর দিয়ে দেব জিরে ফোড়ন। ফোড়নটা ফুটে উঠলেই দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু ভাজা ভাজা করে নিতে হবে প্রথম দিকে। তারপরে এর মধ্যে দিয়ে দেব কাঁচা লঙ্কা চেরা। এখানে 5 থেকে 6টি কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছিলাম আমি। তো কাঁচা লঙ্কা আর পেঁয়াজটাকে মিশিয়ে আবার একটু ভেজে নিচ্ছি। দেখতে পাচ্ছ বন্ধুরা, পেঁয়াজগুলো কিন্তু একেবারে নরম হয়ে গিয়েছে। তো এখন এর মধ্যে দিয়ে দেব সয়াবিনগুলো।
এবার সয়াবিনগুলোকে ভেজে নিতে হবে পেঁয়াজের সাথে। আমরা যতটা তেল দিয়েছি এই তেলেই কিন্তু রান্না হয়ে যাবে। যতই দেখাক যে তেল কমে গেছে, শুকনো হয়ে গেছে, তেল কিন্তু আর দেওয়া যাবে না। এই তেলটা পরে বোঝা যাবে। সয়াবিনের সব তেলে টেনে নিয়েছে। তো এখন দিয়ে দিচ্ছি কিছুটা ধনে পাতা। ধনে পাতা একটু বেশি করেই দেবে এই রান্নাটায়, ধনে পাতাটা একটু বেশিই লাগবে। তো খুব ভালো করে ধনে পাতার সাথে আবার মিশিয়ে সয়াবিনটাকে ভেজে নিয়েছি। সয়াবিন কিন্তু আমাদের ভাজা হয়ে গেছে। এখন যে সবজিগুলো রয়েছে যেমন ক্যাপসিকাম, আর দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ। এবার পেঁয়াজের সাথে মিশিয়ে সবজিটাকে একটু ভেজে নিতে হবে, তবে খুব বেশিক্ষণ ভাজবে না, মোটামুটি 2 মিনিট মতো নাড়াচাড়া করে নিলেই হবে, তার বেশি করবে না, তাহলে সবজিগুলো একেবারে সিদ্ধ হয়ে যাবে। তো সবজিগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দেবো এর মধ্যে স্বাদ মতো লবণ, দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো ধনিয়া গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি জিরার গুঁড়ো, দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি কালারের জন্য কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এবার গুঁড়ো মশলাগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এই সময় গ্যাসের আঁচটাকে একটু লো করে রাখবে, না হলে নিচে থেকে শুকনো মশলাগুলো পুড়ে যাবে। এবার দিয়ে দেবো ফেটিয়ে রাখা টক দই। টক দইটা দেওয়ার সময় অবশ্যই গ্যাসের ফ্লেমটাকে লো করে রাখবে। এবার টক দইটা দিয়ে খুব ভালো করে মশলা আর সয়াবিনের সাথে মিশিয়ে কষিয়ে নিতে হবে। সবশেষে দিয়ে দেব আদা আর রসুন বাটা। এটা কিন্তু সবার শেষেই দিতে হবে, এই রান্নার বিশেষত্ব কিন্তু এটাই। আদা রসুন বাটাটা অবশ্যই সবার শেষে দেবে, কারণ এর ফ্লেভারটা রান্নাতে খুব সুন্দর আসবে। হালকা করে একটু নেড়েচেড়ে নেবে, মোটামুটি 1 থেকে 2 মিনিট মতো আদা রসুন দিয়ে একটু কষিয়ে নিতে হবে, এর থেকে বেশি দেবার দরকার নেই। বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এবার একটু নেড়েচেড়ে মোটামুটি মিনিট 2-1 মতো কষে নিতে হবে। দেখতেই পাচ্ছ তেলটা কিন্তু ছেড়ে দিয়েছে সয়াবিন থেকে, একেবারে ভেজা ভেজা একটা ভাব হয়ে গেছে। এবার আমরা দিয়ে দেব জল। জলটা প্রথম দিকে একটু বেশি দিতে হবে, কারণ সয়াবিনে অনেকটা জল টেনে নেবে। তোমরা দেখবে যে রান্নার শেষে এই সয়াবিন থেকে অনেকটাই তেল ছেড়ে দিয়েছে। প্রথম দিকে মনে হবে যে তেল কম আছে কম আছে, সেটা ভেবে কিন্তু তেল দিতে যাবে না, তাহলে অনেকটা বেশি হয়ে যাবে তেল। তো এবার আমরা রান্না করে নেব প্রায় 5 থেকে 6 মিনিট সময় নিয়ে। মাঝে মধ্যে একটু নাড়াচাড়া করে দিতে হবে। রান্নাটা প্রায় শেষের পথে, সবশেষে দিয়ে দেব কসুরি মেথি। এটা দিলে রান্নার ফ্লেভারটা আরও বেড়ে যায়। খুব ভালো করে মিশিয়ে দেব, মিশিয়ে দিয়ে নামিয়ে নেব। দেখতেই পাচ্ছ যে কতটা পরিমাণে লোভনীয় লাগছে এখন। এটা তোমরা ভাত, রুটি, লুচি, পোলাও সব কিছুর সাথে খেতে পারবে, খেতে দুর্দান্ত হয়। দেখতেও কতটা লোভনীয় হয়েছে দেখেই বুঝতে পারছো। একবার যদি সয়াবিনের রেসিপিটা তোমরা এইভাবে তৈরি করে খাও তাহলে কিন্তু বারবার খেতে ইচ্ছা করবে।
তো আমার প্রিয় বন্ধুরা, আশা করছি আজকের রেসিপিটাও তোমাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবে। আমি আজ এখানেই বিদায় নেব, আবার আসবো নতুন রেসিপির সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে সুস্থ রেখো। কমেন্টে কিন্তু অবশ্যই জানিও যে আজকের রেসিপিটা তোমাদের কেমন লেগেছে।